আসসালামু আলাইকুম। যদি এমন কোনো জায়গা থাকে যেখানে সবুজের মাঝে হারিয়ে যেতে পারেন, বাতাসে চায়ের সুবাসে মুগ্ধ হতে পারেন আর প্রকৃতির নিবিড় শান্তিতে নিজেকে নতুন করে খুঁজে পান, তাহলে সেটাই শ্রীমঙ্গল। আজকের ভিডিওতে শ্রীমঙ্গলের অসাধারণ সৌন্দর্য সহ থাকবে এই ট্যুরের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
এটি শুধুমাত্র বাংলাদেশের চায়ের রাজধানী নয়, এটি রহস্যময় এক জগৎ। এখানে প্রতিটি চা পাতা এক একটি গল্প বলে, প্রতিটি টিলা প্রকৃতির আঁকা এক অনন্য শিল্পকর্ম। শ্রীমঙ্গলের পথে পথে শুধু চা বাগান নয়, এখানে আছে লালমাটির টিলা, শীতের কুয়াশায় ঢাকা মাধবপুর লেক আর লাউয়াছড়া বনের প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনাকে এই ভ্রমণের প্রতিটা মুহূর্ত মুগ্ধ করে রাখবে। তো চলুন চায়ের এই রাজধানীতে একসাথে হারিয়ে যাই, অনুভব করি শ্রীমঙ্গলের মায়াবী সৌন্দর্য। এই গল্পটি শুধু ভ্রমণের নয়, এটি প্রকৃতির সাথে আমাদের সংযোগের এক নতুন অধ্যায়। এবারে যাত্রা শুরু করছি ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। আপনারা চাইলে আরামবাগ, ফকিরাপুল, মহাখালী সহ ঢাকার যে কোনো জায়গা থেকেই শ্রীমঙ্গলের বাস পেয়ে যাবেন। ঢাকা থেকে শ্রীমঙ্গলের নন এসি বাস ভাড়া পাঁচশো সত্তর টাকা, আর যদি এসি বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে সাতশত টাকা থেকে আটশো টাকার মতো। জেনে রাখা ভালো, ঢাকা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব প্রায় একশো সাতাত্তর কিলোমিটার, আর যেতে সময় লাগে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো। আশুগঞ্জের উজানবাটি রেস্টুরেন্টে আমাদের আজকের যাত্রাবিরতি দেওয়া হয়েছে। আপনারা চাইলে যাত্রাবিরতির সময়টা কাজে লাগিয়ে ফ্রেশ হয়ে নিতে পারেন বা হোটেল থেকে কিছু খেয়ে নিতে পারেন। আর বিশ মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের গাড়িটি আবারও ছুটে চলেছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
অলরেডি চলে আসছি শ্রীমঙ্গলের চৌমুহনী। বাসটি আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। প্রায় ছয় ঘন্টা জার্নির পর শ্রীমঙ্গলে চলে আসছি। আর এখান থেকে আপনারা এই যে লাল জিপগুলো, পরে সিএনজি, অটো এগুলো কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে ভাড়া করে সারাদিনে ঘুরে দেখতে পারবেন এই শ্রীমঙ্গলের অসাধারণ সৌন্দর্য। আর এখন আমরা সকালের নাস্তাটা করব।
সকালের নাস্তা শেষ করে আমি যেহেতু একা, তাই একটি সিএনজি ভাড়া করে নেই সারাদিন শ্রীমঙ্গলে ঘুরে দেখার জন্য, যার ভাড়া পড়েছে বারোশো টাকা। আপনারা লোক বেশি থাকলে লাল জিপগুলো ভাড়া করে নিতে পারবেন, সেক্ষেত্রে সারাদিনের জন্য ভাড়া পড়বে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মতো। যে কোনো গাড়ি ভাড়া করার সময় অবশ্যই কিছুটা মূলমূলি করে নেবেন। আর আমাদের সিএনজিটি এখন ছুটে চলেছে শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর চা বাগান নূরজাহান চা বাগানের উদ্দেশ্যে।
শ্রীমঙ্গলের চৌমুহনী থেকে বারোশো টাকায় একটা সিএনজি ভাড়া করে নিয়েছি। আর সিএনজিটা দিয়ে চলে আসছি শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর চা বাগান নূরজাহান চা বাগানে। আর এখানকার সৌন্দর্য অসাধারণ। আজকে মানে এখন পর্যন্ত কিন্তু কুয়াশা আছে, আটটার উপরে বেজে গেছে।
শ্রীমঙ্গলের নূরজাহান চা বাগান, যেখানে প্রকৃতি তার নিখুঁত ক্যানভাসে এঁকেছে সবুজ আর স্নিগ্ধতার এক অসামান্য ছবি। কুয়াশায় মোড়ানো সকালের চা বাগানের সৌন্দর্য এমনই যে মনে হয় এটি কোনো গল্পের বইয়ের পাতা থেকে উঠে আসা এক জাদুকরী রাজ্য।
টিলার উপরে চলে আসছি, আর এই যে পিছনে দেখেন নূরজাহান টি এস্টেটের অসাধারণ সৌন্দর্য। এটা দেখার জন্য কিন্তু পর্যটকরা ভিড় করে থাকে এই শ্রীমঙ্গলে। সকাল সাড়ে আটটা বাজে, এখনো কিন্তু কুয়াশাচ্ছন্ন রয়েছে এই শ্রীমঙ্গলের নূরজাহান টি এস্টেট।
কুয়াশার চাদরে মোড়ানো শ্রীমঙ্গলের নূরজাহান চা বাগানের অপার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা এগিয়ে চলেছি মাধবপুর লেকের পথে। প্রকৃতির এমন মোহনীয় রূপ যেন হারিয়ে যেতে বাধ্য করে। সামনে অপেক্ষা করছে আরও মনোমুগ্ধকর মুহূর্ত।
ভাঙা
মানে আবার গজাইতে কতদিন সময় লাগে?
বেশি না, মানে তিন মাস পরে।
তিন মাস।
বৈশাখ বৈশাখে বৈশাখে
ও, বৈশাখে হবে আবার না? ও, এটা কি সবগুলোই গাইটা ফেলে?
এগুলা মাথা মাতলাম মাথা মাতলাম লামে
যত চা বাগান আছে সবগুলোই কি এরকম করে না? চা পাতা বড় বড় হলে আপনারা গাইটা ফেলেন, আবার ছোট ছোট যাতে হয়
এখানেও কাটা যায়, এটা তো মাথা চাপা, এটা তো আরেকটা।
এখানে। ও, নূরজাহান টি এস্টেট ঘোরা শেষে মাধবপুর লেক চলে আসছি। এটা হলো পাহাড়ে ঘেরা একটা লেক, চারপাশে আপনারা পাহাড় দেখতে পাবেন ছোট বড়, আর মাঝখানে রয়েছে এই লেকটা। যারাই আসে এই শ্রীমঙ্গলে তারা কিন্তু এই মাধবপুর লেকে আসে। আর এই গেটটা দিয়ে আমাদের প্রবেশ করতে হবে, একটু হেঁটে গেলেই আপনারা লেকটা দেখতে পাবেন। আর এখানে ছোট বড় কিছু ভাসমান দোকান আছে, আর চাইলে কিছু খেয়ে নিতে পারেন। একদম মেন যে গেট ছিল, গেট থেকে দুই মিনিট হেঁটে এই দেখেন লেকের সামনে চলে আসছি। আর লেকের দুই পাশে ছোট বড় পাহাড় রয়েছে, আপনারা চাইলে পাহাড়ের উপরে উঠতে পারবেন, উঠে এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অসাধারণ সুন্দর একটা ভিউ কিন্তু দেখতে পাবেন। এখনও কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে এই যে দেখেন সামনে। আর অসংখ্য পর্যটক আসছে এখানে আজকে ঘুরে দেখার জন্য। তো আমরাও আসছি, আমরা পাহাড়ের উপর উঠবো আর এটার সৌন্দর্যটা আপনাদের দেখাবো। মাধবপুর লেকের ছোট্ট একটা পাহাড়ের উপর উঠছি। এখানে অসংখ্য পাহাড় আপনারা দেখতে পাবেন লেকের আশেপাশে রয়েছে, মানে লেকের চারপাশে পাহাড় দিয়ে ঘেরা, আর মাঝখানে কিন্তু এই লেকটা রয়েছে। আর এই লেকটা তৈরি করা হয়েছিল চা বাগানে সেচের কাজে, মানে পানি দেওয়ার জন্য। তো এখন পর্যটকরা ভিড় করে থাকে এই জায়গাতে। এই যে নিচে লেকটা দেখতে পাচ্ছেন,
যেখানে প্রকৃতি তার আপন মহিমায় সজ্জিত। শ্রীমঙ্গলের পাহাড়ি চা বাগানের মাঝখানে থাকা এই লেকটি যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। চা বাগানের সবুজ ঢেউয়ের মাঝখানে কৃত্রিমভাবে তিনটি টিলা বাদ দিয়ে উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি হয় এই লেকটি।
ওই উপরে উঠছিলাম আর কি, একদম ছোট্ট একটা পাহাড়, চাইলে এখানে উঠতে পারেন, অনেক পর্যটকই এখানে ওঠে আর কি। আর এই পাশ দিয়ে আমরা আবার নেমে আসছি। আর এখন একদম লেকের পাড় দিয়ে একটা রাস্তা আছে, সরু রাস্তা, তো এটা দিয়ে আপনারা চাইলে হেঁটে হেঁটে যেতে পারবেন। তো এটা পাড় দিয়ে আমরা হেঁটে হেঁটে এই লেকটা ঘুরে ঘুরে দেখব। মাধবপুর লেক ঘোরা শেষ করে আমরা এখানে এক কাপ চা খেলাম। এখন আমরা চলে যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের রাস্তা যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। রাস্তার দুই পাশে ঘন সবুজ মায়াজাল আর মাঝখানে আঁকাবাঁকা পথ, যা যেন আপনাকে প্রকৃতির গভীরে নিয়ে যায়। এখানে বাতাসের স্নিগ্ধতা, পাখির কলরব আর সূর্যের আলো ছায়ার খেলা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করবে। এটি প্রকৃতিপ্রেমীদের জন্য এক নিখুঁত গন্তব্য।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের একদম সামনে চলে আসছি। অসাধারণ সুন্দর একটা রাস্তা ছিল, রাস্তা দিয়ে আসলাম। রাস্তাটা অসাধারণ, দুই পাশে বন আর মাঝখানে অসাধারণ সুন্দর একটা দৃশ্য দেখতে পেয়েছি। আর এই যে দেখেন সামনে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, এখানেই আমাদের প্রবেশ করতে হবে। এই যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট কেটে আপনাদের প্রবেশ করতে হবে। আর এই পাশে কিছু ছোট ছোট দোকান রয়েছে, চাইলে এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন, অনেক ফল টল বিক্রি করে। আর আমরা এখন টিকিট কেটে তারপরে প্রবেশ করব এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে। একদম চলে যাব খাসিয়াপল্লী আছে একটা, তো এই খাসিয়াপল্লীটা আপনাদের ঘুরিয়ে দেখানোর জন্য। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করতে একশো পনেরো টাকা দেওয়া লাগছে জনপ্রতি আর কি। গত বছর যেবার আসছিলাম আর কি, ওইবার পঞ্চাশ টাকা টিকিট ফি দিয়ে প্রবেশ করছিলাম জনপ্রতি, এখন একশো পনেরো টাকা হয়ে গেছে, বুঝতেছেন তো, মানে ডাবলের উপরে হয়ে গেছে। তার মানে এটা আমার কাছে পুরো জুলুম মনে হয়েছে। আর এই যে দেখেন অসাধারণ সুন্দর, দুই পাশে বন আর মাঝখানে এই রাস্তাটা চলে গেছে। আর আমরা একদম খাসিয়াপল্লীর দিকে চলে যাব। আর এই যে বড় ভাই আছে আমার সাথে, ভাই ভাই হলো শ্রীমঙ্গলের, ভাইয়ের গাড়ি দিয়ে আজকে ঘুরতেছি, তো ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে তাদের শ্রীমঙ্গলের সৌন্দর্য। আমার আছে জল। শুটিং হয়েছে এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, সেই রেল লাইনে, এটা কিন্তু লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে অবস্থিত। মানে অনেক ছবি তোলে এখানে, এই পিছনে দেখতেছেন যত পর্যটক সবাই ছবি তোলার জন্য এখানে ভিড় করে থাকে। আর আরেকটা ছবি হলিউডের, যেটা এখানে শুটিং হয়েছে, এই জন্য এই জায়গাটাকে বিখ্যাত বলা হয়। আর আমরা এটা পার হয়ে চলে যাব খাসিয়াপল্লীর দিকে। রেল লাইনে পর্যটকের সমাহার হয়ে গেছে, একদম পর্যটক দিয়ে ভরে গেছে পুরো এরিয়াটা। সেই জন্য রেল লাইন থেকে আমরা চলে যাচ্ছি আপনার খাসিয়াপল্লীর দিকে, হেঁটে হেঁটে যেতে হবে। খাসিয়াপল্লী যাওয়ার সময় একটা ছোট্ট ঝিরিপথ পাবেন, এটা পার হয়ে আপনাদের যেতে হবে। এখানে পানি নেই, একদম সুন্দর একটা রাস্তা করা আছে। তো এটা পার হলে আপনারা আর পাঁচ মিনিট হাঁটা লাগবে।
খাসিয়াপল্লিতে চলে আসছি। আর এই যে দেখেন সামনেই রয়েছে ওনাদের যে পল্লীটা আছে এটা। আর একটু উপরে উঠতে হবে আপনাদের সিঁড়ি বেয়ে, পুরো পাড়াটা ঘুরে আবার নিচের দিকে নেমে যেতে পারবেন। আমরা এই পল্লীর ভিতরে প্রবেশ করছি। আর এই যে দেখেন এখানে ওনাদের বাড়িঘর আছে। ওনারা মূলত পান চাষ করে ওনাদের জীবিকা নির্বাহ করে। প্রত্যেকটা বাড়িতে গেলেই আপনারা পান দেখতে পাবেন, রাখা আছে, সংরক্ষণ করা আছে। আমরা এখন চলে যাচ্ছি। এখানে আপনারা তেমন কিছু দেখার নাই, কিছু ঘর বাড়ি আছে এই পল্লী মানুষের, ওনারা পান চাষ করে ওনাদের জীবিকা নির্বাহ করে। এগুলো দেখার জন্য অনেক পর্যটক আসে আর কি। আমরাও আসছিলাম এগুলো দেখার জন্য, ওনাদের এই পল্লীটা দেখার জন্য। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আপনারা চাইলে আসতে পারেন, একদম হেঁটে বিশ থেকে পঁচিশ মিনিট লাগে পল্লী পর্যন্ত আসতে। এটা ষাট টাকা ডর্জন, এটা পঞ্চাশ টাকা। যাওয়ার রাস্তাটা আর আসার রাস্তাটা দুই পাশে জঙ্গল, কোনো পশু পাখি কিন্তু দেখতে পাইনি। পশু পাখি আছে নাকি লেখা আছে সাইনবোর্ডে, কিন্তু দেখতে কিন্তু পেলাম না আমরা। অনেকে বানর দেখতে পায়, কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে বের হয়ে চলে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে চা বাগানের সৌন্দর্য দেখলে মনে হবে যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। বলছিলাম দার্জিলিং টিলার কথা, আর আমাদের সিএনজিটি সেই সৌন্দর্যের দিকেই ছুটে চলেছে।
এমআর খান যেই চা বাগান আছে সেই চা বাগানের পার্কিং স্লটে চলে আসছে। আর পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি দাঁড়া করানো আছে। এখানেই আপনাদের গাড়িগুলো রেখে তারপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হেঁটে যেতে হবে দার্জিলিং টিলার উদ্দেশ্যে। এ পর্যন্ত হেঁটে আসলাম, অল্প একটু রাস্তা। এখানে আপনার নাম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, এন্ট্রি করা লাগে আর কি। এন্ট্রি করে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। বিকাল চারটার পরে আপনার দার্জিলিং টিলার যাওয়া নিষেধ আর কি কোনো পর্যটকদের। আর এখানে গাড়ি একদমই নিষেধ, গাড়ি ভিতরে প্রবেশ করানো যাবে না। সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি।
এই পাশ দিয়ে আমরা হেঁটে আসছি। আর এই যে দেখেন এখানে দার্জিলিং টিলা একটা সাইন দেওয়া আছে, এই পাশে হেঁটে যেতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতো হবে, পাঁচ সাত মিনিট হবে হাইটে আসছি এ পর্যন্ত। আর ওদিকে যাচ্ছি দার্জিলিং টিলার দিকে। তো আশেপাশে কিন্তু সুন্দর সুন্দর চা বাগান দেখতে পাবেন এই যাওয়ার সময়। ভাইয়া কতক্ষণ লাগবে আর যেতে? আইসা পড়ছি না? এক মিনিট, আর এক মিনিট সময় লাগবে। সময় তো বেশি লাগে না, বিশ মিনিটের মতো লাগছে এরকম আর কি। আপনারা বিশ মিনিট হাঁটলেই দার্জিলিং টিলার দেখা পেয়ে যাবেন। আর আশেপাশে যে টিলাগুলো আছে সেগুলোতে যে চা বাগান মানে পরিপূর্ণ থাকতো, এখন তো কেটে ফেলেছে, যদি পরিপূর্ণ থাকতো তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো। এমার খান টি স্টেট একদম ভিতরে চলে আসলে এটাকে দার্জিলিং টিলা বলা হয়, মানে এটা সৌন্দর্যের জন্য দার্জিলিং নাম দেওয়া হয়েছে। আসলে এটা হলো এমার খান যেই টি স্টেট আছে এটার ভিতরেই রয়েছে। তো আপনারা এটা সৌন্দর্য দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো আপনাদের এটা সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করি।
দার্জিলিং টিলা শুধু সৌন্দর্য নয়, এটি শান্তি, স্নিগ্ধতা আর প্রকৃতির সঙ্গে মিশে থাকার এক পরম অনুভূতি। এখানে এলে যে কেউ হারিয়ে যাবে প্রকৃতির মায়াবী কোলে। আর সবুজের বুকে হারিয়ে যেতে চাইলে অবশ্যই আপনাকে শ্রীমঙ্গলের এই অসাধারণ সুন্দর জায়গাটিতে আসতে হবে। একটি চা বাগান যে কতটা সুন্দর হতে পারে তার দার্জিলিং টিলার মোহনীয় সৌন্দর্য দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন।
দার্জিলিং টিলার একদম সর্বোচ্চ চূড়ায়, অসাধারণ কিন্তু ভাই। আসলে দার্জিলিং টিলা কেন বলা হয় এখানে আসলে আপনারা উপলব্ধি করতে পারবেন। অসাধারণ জায়গা, অসাধারণ। এই যে গাছটা দেখতেছেন, গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি। আর এই পাশে চারিদিকে দিয়ে দিকে তাকাবেন শুধু চা বাগান আর চা বাগান, চা বাগান দিয়ে ঘেরা এই জায়গাটা। আর চা বাগানের অপরূপ সৌন্দর্য যদি দেখতে চান তাহলে এই জায়গাটাতে আপনাদের আসতে হবে। দার্জিলিং টিলা থেকে মাত্র বের হয়ে চলে আসছি, আর এখন যাচ্ছি লাল টিলার উদ্দেশ্যে। মানে দুপুরে খাবার খাবো, তারপরে চলে যাব লাল টিলার দিকে। আর লাল টিলার সৌন্দর্যটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। টি ভ্যালি রেস্টুরেন্টে জনপ্রতি দুইশো টাকা করে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, আর এখন যাব লাল টিলার উদ্দেশ্যে।
লালটিলা যাওয়ার সময় ফুলছড়া যে বাজার আছে, বাজারে আপনাদের গাড়িটা আপনাদের নামিয়ে দেবে। সেখান থেকে এই যে আমাদের ছোট্ট একটা গাইড নিয়ে নিয়েছি, তো এই গাইড আমাদের নিয়ে যাবে লালটিলার উদ্দেশ্যে। তো ওদের একশো টাকা দিলেই ওরা কিন্তু আপনাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবে। যে ফুলছড়া বাজার আছে সেখান থেকে পনেরো মিনিট লাগে হেঁটে গেলে। চাইলে গাইড ছাড়াও যেতে পারেন, যদি আপনারা চান নিতে পারেন, আবার নাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন এদিক দিয়ে আমরা যাচ্ছি, ছোট্ট একটা ঝিরি পথ আছে, এটা পার হয়ে যেতে হবে। লালটিলা চলে আসছে, মানে লাল মাটির পাহাড়। অনেকখানি জায়গা আছে, আপনারা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর এই যে পিছনে মন্দিরগুলো রেখে আসছি, আর এই পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানেও কিন্তু আপনার চা বাগান রয়েছে, মানে ছোট ছোট চা বাগান রয়েছে। আর ওই পাশে অনেক বড় বড় চা বাগান রয়েছে। মানে প্রত্যেকটা জায়গাতে আপনারা চা বাগানের সমাহার দেখতে পাবেন এই শ্রীমঙ্গলে আসলে। এই জন্যই হয়তোবা চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গলকে। আর এখানে হেঁটে যাচ্ছি, দুপাশে চা বাগান আর মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। আর ওই যে ওইখানেও অনেক পর্যটক গিয়ে ছবি টবি তুলতেছে। আর এখানে পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটা। আর এই পাহাড়গুলো একটু লালচে টাইপের দেখতে, এই জন্য লাল টিলা বলা হয় বা লাল মাটির পাহাড় বলা হয়। আর এই যে দেখেন এপাশ দিয়ে সূর্য অস্ত চলে যাচ্ছে, আর আমরা উঠতেছি লাল মাটির পাহাড়ের একদম চূড়ায়।
লালটিলা শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর জায়গা, যেখানে চা বাগানের পাশাপাশি লাল রঙের টিলার দেখা পাবেন। চারিদিকে পাহাড়, টিলার মাঝে মাঝে চা বাগানে ঘেরা এই লাল টিলা এলে শ্রীমঙ্গলের সৌন্দর্যের এক ভিন্ন রূপ দেখতে পাবেন। সূর্যাস্ত যেতেই আমরা আবার চলে আসি ফুলছড়া বাজারের উদ্দেশ্যে, যেখান থেকে আমাদের সিএনজিতে করে চলে আসি শ্রীমঙ্গল শহরে। আর শ্রীমঙ্গল শহর থেকে দশ থেকে পনেরো মিনিট পর পর বিভিন্ন পরিবহনের গাড়ি পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।